হে গাইস, তোমরা কি তোমাদের নগদ অ্যাকাউন্টের পিনকোডটি ভুলে গেছো? তো আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব তোমরা কিভাবে তোমাদের নগদ অ্যাকাউন্টের পিনকোডটি রিসেট করতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের ডায়াল প্যাডটি অন করবা, দেন ডায়াল করবা star one six seven hash. এরপরে তোমাদের সামনে নগদের মেন মেনুটি চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আট নম্বরে পিন রিসেট লেখা আছে। তো তোমরা সিম্পলি নিচে আট টাইপ করবা, দেন সেন্ডে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা এক নম্বরে দেখতে পাচ্ছ ফরগেট পিন। তো তোমরা সিম্পলি নিচে এক টাইপ করবা, দেন সেন্ডে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তো তোমরা যেই এনআইডি কার্ড দিয়ে এই সিমটি রেজিস্ট্রেশন করছো সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে টাইপ করে দিবা, দেন সেন্ডে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের এনআইডি কার্ডের যে জন্ম তারিখটি আছে সেটি টাইপ করে দিবা, দেন সেন্ডে ক্লিক করবা। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা গত নব্বই দিনের ভিতরে কোনো লেনদেন করছো নাকি। তোমরা যদি কোনো লেনদেন করে থাকো তাহলে অবশ্যই এক টাইপ করবা, আর যদি না করো তাহলে কোনো সমস্যা নেই, দুই টাইপ করে সেন্ডে ক্লিক করে দিবা। তো আমি যেহেতু লেনদেন করছিলাম তো আমি এক টাইপ করব, দেন সেন্ডে ক্লিক করব। এরপরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে তোমরা লেনদেন কি করছিলা এটি জিজ্ঞেস করছে। তো আমি যেহেতু ক্যাশ আউট করছিলাম তো এখানে আমি দুই নম্বরে দেখতে পাচ্ছি ক্যাশ আউট লেখা আছে। তো আমি নিচে দুই টাইপ করব, দেন সেন্ডে ক্লিক করব। এরপরে এখানে তোমাদের জিজ্ঞেস করছে যে তোমরা কয় টাকা ক্যাশ আউট করছিলা। আমি যেহেতু দেড়শো টাকা করছিলাম তো আমি নিচে দেড়শো লিখে দিব, দেন সেন্ডে ক্লিক করব। এরপরে যদি সবকিছু ঠিক থাকে তাহলে কনফার্মেশন মেসেজ আসা মাত্রই তোমরা পিনটি রিসেট করে নিতে পারবা। তো অলরেডি আমার মেসেজ চলে আসছে। তো এখন আমি আবার ডায়াল পেটে যাব, দেন আবার কোডটি ডায়াল করব star one six seven hash. এরপরে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমাকে একটি নতুন পিন টাইপ করতে বলছে। তো এখানে আমি একটি নতুন পিন টাইপ করে দিব eight five eight five, then সেন্ডে click করব। এরপরে আবার একই পিনটি দিব, দিয়ে সেন্ডে ক্লিক করব। তো আমার পিনটি রিসেট করা হয়ে গেছে। তো এভাবেই তোমরা খুব সহজে নগদ অ্যাকাউন্টের পিন কোডটি রিসেট করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।